নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদি মা বাকিনা বাদা। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত গ্রহণ করেছি, যতদিন পর্যন্ত পৃথিবীতে জীবিত থাকব জিহাদের উপর আমরা বায়াত গ্রহণ করেছি। আদাবর থানার সকল মুজাহিদদেরকে একত্রিত করে আমি আজকে বলতে চাই, আজকের এই সম্মেলন থেকে আমাদের আমিরকে আমরা শুনিয়ে দিতে চাই যে আমরাও জিহাদের উপরে বায়াত গ্রহণ করেছি। যতদিন পর্যন্ত যেখানে প্রয়োজন আদাবর থানা মুজাহিদ কমিটি, আদাবর থানার সকল আপামর জনতা আপনার ডানে থেকে যুদ্ধ করবে, আপনার বামে থেকে যুদ্ধ করবে, আপনার সামনে থেকে যুদ্ধ করবে, আপনার পিছন থেকে যুদ্ধ করবে। এই বাংলাদেশে যতদিন পর্যন্ত সাধারণ জনতার চাওয়া পাওয়া, ইসলাম ও মুসলমানদের চাওয়া পাওয়া পূরণ না হবে, ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ আদাবর থানা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের উপস্থিত সম্মানিত সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ আদাবর থানার সফল সভাপতি আলহাজ সাদিকুর রহমান সরকার, আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হবেন এদেশের লক্ষ কোটি জনতার হৃদয়ের স্পন্দন, 24-এর গণ অভ্যুত্থানের সরাসরি রাজপথে থেকে নেতৃত্ব প্রদানকারী একমাত্র জাতীয় সিপাহসালার হযরত শায়েখে চরমোনাই, উপস্থিত অন্যান্য দায়িত্বশীল বৃন্দ। সময় সংক্ষিপ্ত হওয়ায় আমি উপস্থিত সকলকেই বাংলাদেশ মুজাহিদ কমিটি আদাবর থানার পক্ষ থেকে সকলকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাই। সম্মানিত উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য, মুসলমানদের ইতিহাস ঐতিহ্য, মুসলমানদের ইতিহাস ঐতিহ্য হচ্ছে সেটাই যেটা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন খন্দকের যুদ্ধের ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদি মা বাকিনা বাদা। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত গ্রহণ করেছি, যতদিন পর্যন্ত পৃথিবীতে জীবিত থাকব জিহাদের উপর আমরা বায়াত গ্রহণ করেছি। আদাবর থানার সকল মুজাহিদদেরকে একত্রিত করে আমি আজকে বলতে চাই, আজকের এই সম্মেলন থেকে আমাদের আমিরকে আমরা শুনিয়ে দিতে চাই যে আমরাও জিহাদের উপরে বায়াত গ্রহণ করেছি। যতদিন পর্যন্ত যেখানে প্রয়োজন আদাবর থানা মুজাহিদ কমিটি, আদাবর থানার সকল আপামর জনতা আপনার ডানে থেকে যুদ্ধ করবে, আপনার বামে থেকে যুদ্ধ করবে, আপনার সামনে থেকে যুদ্ধ করবে, আপনার পিছন থেকে যুদ্ধ করবে। এই বাংলাদেশে যতদিন পর্যন্ত সাধারণ জনতার চাওয়া পাওয়া, ইসলাম ও মুসলমানদের চাওয়া পাওয়া পূরণ না হবে, ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।